আমরা পর্যাপ্ত জায়গা এখানে করে উঠতে পারিনি, তাই জন্য বিকল্প ব্যবস্থা করেছি মণ্ডপের ভেতরে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে সেখানে চলে যান, সেখানে অভিভাবকদের বসার জায়গা করা আছে, বাচ্চাদের সুন্দর বসার জায়গা করা আছে। চলে যান, নাম লিখিয়ে যদি না পায় তাহলে টাইমে শুরু করবো, ওখানে আপনারা দেখে দেবেন। ওখানে একদম কাগজ নিয়ে চলে যান।
বিটিপিএস বয়েজ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। 50তম বর্ষে আজকে আমাদের আয়োজন বসে আঁকো প্রতিযোগিতা, যা শুরু হয়ে গেছে, চলছে বসে আঁকো প্রতিযোগিতা। বিটিপিএস বয়েজ ক্লাবের ঐতিহ্যবাহী শ্যামা আরাধনা আজকের আয়োজন বসে আঁকো প্রতিযোগিতা। তাদের অভিভাবক অভিভাবিকা আমরা প্রত্যেককে জানাই ক্লাবের পক্ষ থেকে দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। একটা বাচ্চা আসছে, হ্যাঁ, নাম বয়স ফোন নাম্বার লিখে দেবে, চলে যাও মণ্ডপে। একজন এই বাচ্চাটাকে মণ্ডপে নিয়ে যাও। সুব্রত, মণ্ডপে বসানোর ব্যবস্থা করে দাও।
এখানে দু একজনকে লাগবে, এখানে দু একজনকে লাগবে। আর্ট পেপার ডিস্ট্রিবিউট করার জন্য কিছু ছেলেকে এখানে লাগবে, দু একজন আসো।
সুবর্ণ জয়ন্তী বর্ষ বিটিপিএস টাউনশিপ বয়েজ ক্লাবের আজ শ্যামা পূজার আরাধনার ঐতিহ্যবাহী শ্যামা আরাধনার 50তম বর্ষে, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে আমাদের বিটিপিএস টাউনশিপ বয়েজ ক্লাবের উদ্যোগে চিরাচরিত ঐতিহ্য ধরে রেখে অঙ্কন প্রতিযোগিতা আজ শ্যামা মায়ের পূজা শুরু হবে সন্ধেবেলায়। দুপুরবেলায় যেভাবে করা হয় অঙ্কন প্রতিযোগিতা, এবারে উচ্ছ্বাস চোখে পড়ার মতো, মানুষের ঢল নেমে এসে অভিভাবকরা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সুন্দর একটা পরিবেশ, ছোট ছোট ছেলেমেয়েরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে এসে উপস্থিত হয়েছে। বয়েজ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ প্রথম আমাদের আয়োজন, ঐতিহ্য মেনে অঙ্কন প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। চারটে বিভাগে এই প্রতিযোগিতা হচ্ছে, ক, খ, গ, ঘ। আমাদের মধ্যে মাস্টারমশাইরা চলে এসছেন, তারা ঘুরে বেড়াচ্ছেন, ছাত্রছাত্রীরা বসে পড়েছে, ক্লাবের সদস্যরা তাদের সরঞ্জাম এগিয়ে দিচ্ছে, সুশৃঙ্খলভাবে তারা বসে পড়েছে। বয়েজ ক্লাবের ঐতিহ্যবাহী শ্যামা প্রতিমার আরাধনার 50তম বর্ষ সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন আমরা শুরু করেছি ঐতিহ্য মেনে অঙ্কন প্রতিযোগিতা। যেভাবে সাধারণ মানুষ এবং
এখানে জায়গা নেই, মণ্ডপে চলে যাও, মণ্ডপে মণ্ডপে
নাগরিকরা, এছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা সত্যি
আমরা লিখে নেবো না, আপনারা চলে যান মণ্ডপে, মণ্ডপে চলে যান, এখানে আর জায়গা নেই।
সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এরপর যারা এসছেন তাদেরকে বলবো আপনারা মণ্ডপে চলে যান।
ক্লাব সদস্যরা সুশৃঙ্খলভাবে
আমাদের সদস্যদের প্রতি আপনারা
যারা প্রতিযোগিতায় নাম দিয়েছে তাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে এবং অভিভাবক যারা আছে তাদেরকে নির্দিষ্ট জায়গায় বসার ব্যবস্থা করে দিচ্ছে।
গার্জেনরা যারা বসতে পারে, আপনাদের প্রত্যেককে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। আজ সন্ধ্যে 6টায় মায়ের পুজো শুরু হবে। আপনারা যারা পুজো দেবেন 6টার মধ্যে চলে আসবেন। এছাড়াও প্রত্যেক দিন, প্রতিটা দিন এই সুবর্ণ জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে রাখতে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন রকম মনোরঞ্জন, আনন্দদায়ক অংশগ্রহণ করার মতো কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই, আপনারা প্রতিদিন আসবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমাদের এই 50তম বর্ষকে সাফল্যমণ্ডিত করবে। আপনাদের কাছে আমরা বারবার সহযোগিতার হাত বাড়াই, আপনারা আমাদের পাশে থাকেন। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ক্লাবের পক্ষ থেকে, আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শতাধিক শতাধিক ছেলে মেয়ে এখানে অংশগ্রহণ করছে, তাদের বাড়ির গার্জেনরা এখানে উপস্থিত হয়েছে। প্রত্যেকের জন্য আমাদের শুভকামনা রইল। এই প্রতিযোগিতা শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার জন্য নয়, একটি মিলন উৎসব। বিভিন্ন জায়গা থেকে আগত এক জায়গায় আমরা এখানে মিলিত হয়েছি। বিডিপিএস বয়েজ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষকে আপনারা যেভাবে এসে সাহায্য সহযোগিতা করেছেন, আমাদের উদ্যোগকে সফল করার জন্য এসে উপস্থিত হয়েছেন, তাই ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন জানাই।
আগামী দিনগুলোতেও আপনারা প্রত্যেক দিন আমাদের পূজা মণ্ডপে আসবেন। আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন রেখেছি। হ্যাঁ, অবশ্যই খাওয়া দাওয়াও আছে সঙ্গে, এটা বলে রাখি। ফুচকা প্রতিযোগিতা আমাদের ঐতিহ্য, বিডিপিএস বয়েজ ক্লাবের একটা ঐতিহ্য ফুচকা খাওয়া প্রতিযোগিতা। মা বোনদের জন্য আমরা প্রত্যেক বছর এটা করে থাকি। 50তম বর্ষ, সেটা ব্যতিক্রম হবে না। মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠান সেটাও হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা চলে আসবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। হ্যালো, প্লিজ প্লিজ প্লিজ, ওরা ভালো আঁকে, তোমার চেয়ে ভালো আঁকে।
একে একটু ছায়া দেখে বসিয়ে দাও না একটু, ওই দিকটা ফাঁকা আছে না? হ্যাঁ, গ্যাপে একটা বসিয়ে দিতে পারবি কিনা দেখ। তোমরা আমাদের কথা শুনবে না, কানে তুলো দিয়ে নাও। হ্যাঁ।
অঞ্জলি দাওনি তারা চলে আসো, আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে, এটাই লাস্ট বার, আর অঞ্জলি দেওয়া হবে না, এটাই লাস্ট বার, চলে আসো তাড়াতাড়ি।